আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। আরেক জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, ইসরায়েলি ড্রোন হামলায় নিহত দুই। পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন পুতিনকে ট্রাম্প। গাজার সীমান্তবর্তী এলাকা থেকে জরুরি অবস্থা তুলে নিল ইসরায়েল। ফের মস্কোয় ড্রোন হামলা চালালো ইউক্রেন। লেবাননে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। সবকিছু পরিকল্পনা অনুসারে চলছে, কিমকে বার্তা পাঠালেন পুতিন। পাকিস্তানের সঙ্গে ফের চালু হচ্ছে ইরান ও তুরস্কের সরাসরি ট্রেন সার্ভিস। এটা bangladesh নয়, পর্তুগালের বিলবোর্ড নিয়ে তোলপাড়। আরেক জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, ইসরায়েলি ড্রোন হামলায় নিহত দুই। গাজায় জিম্মি থাকা অবস্থায় মারা যাওয়া আরেকজনের মরদেহ ইসরায়েলের কাছে ফিরিয়ে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকা অবস্থায় গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন ফিলিস্তিনি নিহত হওয়ার কয়েক ঘণ্টা পর এ হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ইসরায়েল সামরিক বাহিনী গাজার স্থানীয় সময় গতকাল সোমবার জানিয়েছে, হামাসের কাছ থেকে ওই জিম্মির মরদেহের কফিন বুঝে নিয়েছে রেড ক্রস। গাজায় থাকা সেনাদের কাছে সেটা বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া চলমান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে করা যুদ্ধবিরতি চুক্তিটি 10 অক্টোবর কার্যকর হয়। চুক্তির শর্ত মেনে গাজায় মারা যাওয়া 28 জন জিম্মির মরদেহ একে একে ফেরত দিচ্ছে হামাস। গতকাল পর্যন্ত 16 জন জিম্মির মরদেহ ফেরত দেওয়া হয়েছে। এর আগে 13 অক্টোবর যুদ্ধবিরতির শর্ত মেনে জীবিত 20 জন জিম্মির সবাইকে ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে হামাস। চলমান শান্তি আলোচনায় হামাসের আলোচক খলিল আল হায়া গতকাল শনিবার বলেছিলেন, জিম্মিদের মরদেহ খুঁজে বের করার ক্ষেত্রে চ্যালেঞ্জ রয়ে গেছে, কেননা দখলদারেরা গাজার ভূখণ্ডকে বদলে দিয়েছে। খলিল আল হায়ার মতে, যারা মরদেহ দাফন করেছিলেন তাদের অনেকেই যুদ্ধে মারা গেছেন, আবার অনেকেই দাফন করার জায়গা ভুলে গেছেন। খলিল আল হায়ার এমন মন্তব্যের পরদিন মরদেহ খুঁজে বের করার কাজে সহায়তার জন্য মিশরের কারিগরি দলকে গাজায় প্রবেশের অনুমতি দেয় ইসরায়েল। মরদেহ খোঁজার কাজে এক্সকাভেটর ও ট্রাক ব্যবহার করা হচ্ছে। এদিকে যুদ্ধবিরতি চলা সত্ত্বেও গতকাল গাজা নগরীর দক্ষিণাঞ্চলের খান ইউনিসে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় নাসের হাসপাতালের সূত্রে এ তথ্য জানিয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল জানায়, সর্বশেষ 48 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় 8 জন ফিলিস্তিনি নিহত ও আরও 13 জন আহত হয়েছেন। পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে যুদ্ধ শেষ করুন পুতিনকে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে বলেছেন, তার উচিত পারমাণবিক চালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার পরিবর্তে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। সোমবার হোয়াইট হাউসের পোস্ট করা এক অডিও ফাইলে ট্রাম্প সাংবাদিকদের একথা বলেছেন। রাশিয়ার উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা না করে তোমাদের উচিত যুদ্ধ শেষ করা। যুদ্ধ এক সপ্তাহে শেষ হওয়ার কথা, তা এখন চতুর্থ বছরে। এর আগে গত রবিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, রাশিয়া যে কোনো প্রতিরক্ষা ঢাল ভেদ করতে সক্ষম নতুন পারমাণবিক শক্তি চালিত বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। তার দেশ এই অস্ত্র মোতায়েনের পথে হাঁটছে। রাশিয়ার সামরিক বাহিনীর প্রধান জেনারেল ভ্যালেরি জানিয়েছেন, গত 21 অক্টোবর পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণের পর ক্ষেপণাস্ত্রটি 14,000 কিলোমিটার ভ্রমণ করেছে এবং প্রায় 15 ঘণ্টা ধরে আকাশে অবস্থান করছে। সম্প্রতি জাপান সফরে থাকা ট্রাম্পকে সোমবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকরা রাশিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের এত দূরে ওড়ার প্রয়োজন নেই। গাজার সীমান্তবর্তী এলাকা থেকে জরুরি অবস্থা তুলে নিল ইসরায়েল। ইসরায়েলে 2023 সালের অক্টোবরে হামাসের হামলার পরে প্রথমবারের মতো গাজা সীমান্তের কাছাকাছি অঞ্চল থেকে জরুরি অবস্থা তুলে নেওয়া হয়েছে। আজ সোমবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এ তথ্য জানান। জেরুজালেম থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। কাটজের কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমি ইসরায়েলের সামরিক বাহিনীর সুপারিশ গ্রহণ করে 7 অক্টোবরের পর প্রথমবারের মতো নিজ দেশের উপর থেকে জরুরি অবস্থা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বিবৃতিতে আরও বলা হয়, এই সিদ্ধান্ত দেশের দক্ষিণাঞ্চলে নতুন নিরাপত্তা বাস্তবতার প্রতিফলন এবং গত 10 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধবিরতি বহাল থাকার কারণে এলো। ফের মস্কোয় ড্রোন হামলা চালালো ইউক্রেন। আবারও রাশিয়ার রাজধানী মস্কোতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও মস্কোর মেয়র এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, দ্বিতীয় রাতেও ইউক্রেন মস্কো লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। মঙ্গলবার ভোরে জারি করা এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিট 17টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে একটি ড্রোন মস্কোর দিকে যাচ্ছিল আর 13টি ধ্বংস করা হয়েছে কালুগা অঞ্চলের আকাশে, যা মস্কো অঞ্চলের উত্তর পূর্বে অবস্থিত। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে জানান, যে স্থানে ড্রোনটি পড়ে গেছে সেখানে জরুরি সেবা দল পাঠানো হয়েছে। তিনি আরো বলেন, হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে রাশিয়া সাধারণত অভ্যন্তরীণ এলাকায় ইউক্রেনীয় হামলার পূর্ণমাত্রা তথ্য প্রকাশ করে না, যদি না তা বেসামরিক নাগরিক বা স্থাপনাকে প্রভাবিত করে। বাকি 3টি ড্রোন ধ্বংস করা হয়েছে ব্রায়ানস্ক অঞ্চলে, যা ইউক্রেন সীমান্তে পশ্চিমে এবং কালুগার উত্তর পূর্বে অবস্থিত। ব্রায়ানস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাস জানিয়েছেন, হামলায় একজন বেসামরিক নাগরিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রাশিয়া ও ইউক্রেন দুই দেশই বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার অভিযোগ অস্বীকার করে আসছে, যদিও রিপোর্ট লেখা পর্যন্ত হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই ইউক্রেনীয়। লেবাননে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন জানিয়েছে, তারা রবিবার একটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে, যেটি দেশটির দক্ষিণে টহলরত তাদের একটি ইউনিটের উপর দিয়ে উড়েছিল। এটি জাতিসংঘ বাহিনী ও ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে সংঘটিত হওয়া সাম্প্রতিকতম ঘটনা। ইউনিফিলের পক্ষ থেকে বলা হয়েছে, ড্রোনটি সীমান্ত শহর কফার কিলার কাছাকাছি আক্রমণাত্মক ভঙ্গিতে উড়েছিল এবং শান্তিরক্ষীরা প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক পাল্টা ব্যবস্থা নিয়েছিলেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ড্রোনটি রুটিন গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ করেছিল। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাফ শোশানি এক্স পোস্টে করে বলেন, প্রাথমিক তদন্তে জানা যায়, কাছাকাছি থাকা ইউনিফিল বাহিনী ইচ্ছাকৃতভাবে ড্রোনটিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে এবং ভূপাতিত করেছে। ড্রোনের কার্যকলাপ ইউনিফিল বাহিনীর জন্য কোনো হুমকি সৃষ্টি করেনি। তিনি আরো বলেন, পরে ইসরায়েলি বাহিনী ড্রোনটি যেখানে পড়েছিল তার দিকে একটি গ্রেনেড ফেলেছে। তিনি যোগ করেন, এটা জোর দিয়ে বলা দরকার, ইউনিফিল বাহিনীর দিকে কোনো গুলি চালানো হয়নি। সামরিক সমন্বয় চ্যানেলের মাধ্যমে ঘটনাটি আরো খতিয়ে দেখা হচ্ছে। ইউনিফিল জানিয়েছে, আরেকটি ইসরায়েলি ড্রোন টহলরত তাদের ইউনিটের খুব কাছে গ্রেনেডটি ফেলেছিল। তারা আরও জানায়, এর কিছুক্ষণ পরে একটি ইসরায়েলি ট্যাঙ্ক শান্তিরক্ষীদের লক্ষ্য করে একটি গুলি ছোড়ে। সৌভাগ্যবশত ইউনিফিলের শান্তিরক্ষী বা তাদের সম্পদের কোনো আঘাত বা ক্ষতি হয়নি। সবকিছু পরিকল্পনা অনুসারে চলছে, কিমকে বার্তা পাঠালেন পুতিন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে বার্তা পাঠিয়েছেন রুশ প্রেসিডেন্ট। গতকাল সোমবার ক্রেমলিনের আলোচনার সময় রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সন হুইকে তার দেশের নেতা কিম জং উনকে বলতে বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে সবকিছু পরিকল্পিতভাবেই চলছে। পুতিন এবং কিম গত বছর একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন। এর মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি অন্তর্ভুক্ত ছিল। উত্তর কোরিয়া ইউক্রেনে মস্কোর সামরিক অভিযানকে সমর্থন করার জন্য রাশিয়ার সেনা কামান, গোলাবারুদ এবং ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। পুতিন চোইকে বলেন, আমরা বেইজিংয়ে আমাদের সম্পর্ক এবং উন্নয়নের সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এশিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০তম বার্ষিকী উপলক্ষে গত মাসে চীনের রাজধানীতে উদযাপনের সময় কিমের সঙ্গে তার আলোচনার কথা উল্লেখ করেন পুতিন। পুতিন বলেন, সবকিছু পরিকল্পনা অনুসারে চলছে, দয়া করে তাকে আমার শুভেচ্ছা জানাবেন। ইউক্রেন এবং দক্ষিণ কোরিয়া অনুমান করছে রাশিয়ার অর্থনৈতিক ও সামরিক প্রযুক্তি সহায়তার বিনিময়ে উত্তর কোরিয়া ইউক্রেনের যুদ্ধে ১০,০০০-এরও বেশি সেনা মোতায়েন করেছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা সেপ্টেম্বরে অনুমান করেছিল যুদ্ধে প্রায় ২,০০০ উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে। সোমবার মস্কোতে চো রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে এশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আঞ্চলিক গতিশীলতা নিয়ে আলোচনা করেছেন। পাকিস্তানের সঙ্গে ফের চালু হচ্ছে ইরান ও তুরস্কের সরাসরি ট্রেন সার্ভিস। আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে পুনরায় চালু হতে চলেছে প্রায় ৮,০০০ কিলোমিটার দীর্ঘ ইসলামাবাদ তেহরান ইস্তানবুল মালবাহী ট্রেন সার্ভিসটি। পাকিস্তানের ফেডারেল রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি বলেছেন, এই পরিষেবাটি ইরানের মাধ্যমে পাকিস্তানকে তুরস্কের সাথে পুনরায় সংযুক্ত করবে, যা আঞ্চলিক বাণিজ্যে বড় ধরনের গতি আনবে। গত রবিবার পাকিস্তান রেলওয়ের সদর দফতরে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তান ইউরেশিয়ার একটি প্রধান বাণিজ্য নেটওয়ার্কের কেন্দ্রে ফিরবে, যা অতীতের বিলম্ব কাটিয়ে উঠবে, লজিস্টিক প্রতিবন্ধকতা কমাবে এবং অঞ্চল জুড়ে কার্গো ক্ষমতা বাড়াবে। হানিফ আব্বাসি আরও জানান, বাণিজ্য ব্যবস্থা চূড়ান্তকরণ এবং পরিচালনাগত, প্রশাসনিক ও লজিস্টিক চ্যালেঞ্জ মোকাবেলার পর পরিষেবাটি চালু করা হবে। ট্রেনটি ইসলামাবাদ থেকে ছেড়ে ইরানের তাফতান সীমান্ত পর্যন্ত ২,০০০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দেবে। রেল গেজের পার্থক্যের কারণে ইরানের জাহেদান শহরে কার্গো স্থানান্তর করা হবে। এরপর তুর্কমেনিস্তান হয়ে কাজাখস্তান ও রাশিয়ার দিকে যাবে। সম্পূর্ণ রুটটি প্রায় ৮,০০০ কিলোমিটার দীর্ঘ এবং এতে ট্রানজিট সময় লাগবে ২০ থেকে ২৫ দিন। এটা bangladesh নয়, পর্তুগালে বিলবোর্ড নিয়ে তোলপাড়। পর্তুগালের মন্তিজো শহরের একটি বাস স্টপের পাশে ঝুলানো একটি বিলবোর্ড দেশটিতে তোলপাড় সৃষ্টি করেছে। বিলবোর্ডটিতে পর্তুগালের কট্টর ডানপন্থী দল শেগার নেতা আন্দ্রে ভেন্তুরার ছবি ব্যবহার করে বড় অক্ষরে লেখা হয়েছে, ইস্টো নাওয়ে bangladesh, যার অর্থ এটি bangladesh নয়। প্রবাসী মালয়েশিয়ারা এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়া ভেন্তুরার আরেকটি বিলবোর্ডে লেখা দেখা গেছে, যাযাবর অভিবাসী সম্প্রদায়কে অবশ্যই আইন মেনে চলতে হবে। আন্দ্রে ভেন্তুরা পর্তুগালের প্রধান বিরোধী দল শেগার রক্ষণশীল নেতা। তার দল অভিবাসন বিরোধী অবস্থান নিয়ে আগামী বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হতে চায়। প্রধান বিরোধী নেতা হিসেবে ভেন্তুরা ইতিমধ্যে এই নির্বাচনী প্রচারণা শুরু করেছে।